55,000 টাকা।
55,000-এ ডাবল ডিস্ক, নাম্বার করা,
হ্যাঁ, 50,000 টাকা। ডাবল ডিস্ক, তাও আস্কিং প্রাইস। হ্যাঁ, নাম্বার করা। 75,000, 20-এর মডেল।
আস্কিং না মনোটন 1,25,000, তারপর আস্কিং,
হ্যাঁ, আস্কিং। হ্যাঁ, 1,25,000। হ্যাঁ, লুটপাট অফার, যে আগে আসবে সে আগে পাবে।
লুটপাট অফার,
এটা 22-এর মডেল, 88,000, তাও আস্কিং।
আস্কিং প্রাইস, 22-এর মডেল, নাম্বার করা।
হ্যাঁ, 22-এর মডেল। হ্যাঁ,
আঙ্কেল পছন্দ হয়?
<laughs> পছন্দ তো হবেই।
পছন্দ হয়?
160 সিসি, 160 সিসি অনলি 82,000 টাকা।
160,
68,000 টাকা। ইউলো ক্লাসিক আস্কিং 50,000 টাকা আস্কিং প্রাইস।
24-এর মডেল, 1.5 মাস চলা বাইক, নাম্বার করা,
1.5 মাস চলা বাইক, নাম্বার করা, 22-এর মডেল, 23-এ কিনা গাড়ি, অনলি 98,000 টাকা প্রাইস রাখছে।
23-এ কেনা,
নাম্বার করা, আস্কিং প্রাইস, আসলে অবশ্যই প্রাইস কম হবে।
কমে যাবে এখান থেকে।
হ্যাঁ, শুধুমাত্র 70,000 টাকা।
আস্কিং প্রাইস তাও আবার নাকি সেল রেট?
হ্যাঁ, আস্কিং প্রাইস। এটার আস্কিং প্রাইসও 70,000 টাকা।
70,000 আস্কিং প্রাইস, Asking price.
হ্যাঁ, অনলি 62,000। হ্যাঁ, সব আস্কিং প্রাইস।
আচ্ছা বলে দিবেন।
কাস্টমার আসলে দাম বলার সুযোগ আছে।
N160 number করা, 2,20,000 আস্কিং প্রাইস। 16-র মডেল পালসার 85,000 টাকা আস্কিং, আস্কিং, আস্কিং প্রাইস।
তাও হ্যাঁ, তাও আস্কিং। হ্যাঁ, আসলে দাম কমায় রাখবো। 1,55,000 আস্কিং, আসলে তারপরে সম্মান করবো। হ্যাঁ হ্যাঁ, 40,000 টাকা।
এরপরে শোরুম আসলে কমাই দিবেন। 1,40,000 আস্কিং প্রাইস.
হ্যাঁ, আস্কিং প্রাইস, তাও only 82,000 টাকা।
Okay, অনলি H gear asking, আসলে কমবে
82,000 টাকা। H gear asking, আসলে কমবে। 35,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট, 10 বছরের নাম্বার করা, অনলি 82,000 টাকা চাইতেছি। কাস্টমার আসলে তাও কমায় রাখবো।
82,000,
প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিন, একদম শতভাগ নিশ্চয়তার সাথে আমার থেকে গাড়ি কিনতে পারবেন এবং বাই সেল এক্সচেঞ্জ সবই করি।
আনটাচ ইঞ্জিনের। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sardar vlogs নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। একদম কিন্তু ব্র্যান্ড নিউ ভিডিও। কেন বলবো? কারণ প্রথম ভিডিও হতে যাচ্ছে এই শোরুম থেকে। তুষার ভাই, কথা হচ্ছে যে নতুন ভিডিও, একদম প্রথম ভিডিও, প্রথম ভিডিও উপলক্ষে মানে কি বলবো, আপনি বলেন একটু কি করবেন আজকে?
জি, শুধু প্রাইস কম দিলে হবে না, অনেকে আছে ভাঙ্গাচোরা গাড়ি পিটাই ফুটাই ভাঙ্গা ফেলায়, হ্যাঁ, অনেকে আছে আগুন ধরায় ফেলায়, ঠিক আছে?
এক্স্যাক্টলি, হ্যাঁ
এইগুলো কিছু না, এগুলো হলো ভণ্ডামি, ঠিক আছে? কারো ছোট করে বলতেছি না, তবে ব্যাপার হচ্ছে বিজনেস সবাই করুক, বিজনেসের নিয়মে করুক।
এক্স্যাক্টলি, এটা পবিত্র
আমার এখানে আইসা দেখুক যে আমি প্রাইস কম রাখতেছি কি খারাপ কন্ডিশনের বাইক দিয়ে কিনা। হ্যাঁ
ফ্রেশ কন্ডিশন, একদম ভালো কন্ডিশন বাইক কে কমে দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
দিতে পারে আপনাদের তুষার ভাই। তুষার ভাইয়ের কাছে আসতে হলে কিভাবে আসতে হবে বলে দেন।
আমার কাছে আসতে হলে যদি আপনি চিটাগাং রোড দিয়া সাইনবোর্ড দিয়া যদি আসেন, একদম মাতুয়াইল ইউটার্ন। আর যদি যাত্রাবাড়ির থেকে আসে তাহলে যাত্রাবাড়ি শনির আখড়া পার হইয়া প্রথম যে ইউটার্ন, একদম ইউটার্ন ঘুরলে ইউটার্নের সাথেই Nahin Bike Gallery.
কথা আর বাড়াচ্ছি না, চলে যাবো মূল আকর্ষণে। যাওয়ার আগে একটা কথা না বলে না, যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটি হিট করে Sardar Vlogs সাথে থাকবেন। দর্শক, কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই।
আছে এখানে একটা
হ্যাঁ, এই হাংটা 18 মডেল ভাই।
18 মডেল হাং।
হ্যাঁ, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
হ্যাঁ, এই গাড়িটার দাম হচ্ছে শুধুমাত্র 70,000 টাকা, শুধুমাত্র 70,000 টাকা।
শুধুমাত্র 70,000 আস্কিং প্রাইস, তাও আবার নাকি সেল রেট?
হ্যাঁ, আস্কিং প্রাইস। এটা একজনের সাথে কথা হয়ে গেছে অলরেডি।
Asking price. আচ্ছা,
হ্যাঁ, একজনের সাথে এটা কথাবার্তা মোটামুটি ফাইনাল হয়ে গেছে।
যদি না নেয় তাহলে নিতে পারবে।
তারপরেও হ্যাঁ, তারপরেও দেখায় দেন, যদি না নেয় তারপরে 70,000 টাকা।
তাহলে 18 মডেল 70,000 পড়বে।
হ্যাঁ
আচ্ছা, দেখবো হচ্ছে এখানে পালসার আছে।
হ্যাঁ, পালসার 11 মডেল, 10 বছরের নাম্বার করা।
ওকে,
তারপরে আবার পরবর্তী যে রেনুটা করা লাগে ওইটাও করা হয়েছে। এটা 29 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, স্মার্ট কার্ড।
আচ্ছা, আপডেট আছে।
হ্যাঁ,
ওকে,
এটার আস্কিং প্রাইসও 70,000 টাকা।
70,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ, 70,000 টাকা।
একটু বোল্ডলি বলবেন, 70,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, হ্যাঁ, 70,000 টাকা আস্কিং প্রাইস।
ওকে, আছে কিন্তু এখানে মেট্রো প্লাস
হ্যাঁ, মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটা ডিস্ক ব্রেক।
disc brake special edition একটা
হ্যাঁ, disc brake, TVS Metro Plus, হ্যাঁ, স্পেশাল এডিশন। এটার দাম রাখছি অনলি 62,000 টাকা, অনলি 62,000।
62,000 Asking price.
হ্যাঁ, সব আস্কিং প্রাইস।
আচ্ছা, বলে দিবেন, বলে দিবেন প্রত্যেকটা বাইকের সাথে দাম বলে আস্কিং প্রাইসটা বলে দিবেন, কারণ যে দাম দিচ্ছেন অনেকে কিন্তু এমনিতেই বুঝবে যে মানে অনেক কম হয়েছে।
কাস্টমার আসলে দাম বলার সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ
আস্কিং বললে আর একটু বুঝতে পারবে যে তুষার ভাই আসলে কি রেটে বাইক দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওকে, চলে যাবো ডিসকভার 125 আছে এখানে,
হ্যাঁ, এটা 22-এর মডেল, 22-এর লাস্টে কিনা গাড়ি।
22-এর লাস্টে কেনা, CBS brake, disc brake, 125 3D logo.
হ্যাঁ, CBS। হ্যাঁ হ্যাঁ, তারপরে নাম্বার করা।
আচ্ছা,
হ্যাঁ, ট্যাক্স টোকেন আপডেট আছে, স্মার্ট কার্ডের মালিক।
ওকে,
এটার প্রাইস রাখছি অনলি 1,28,000 টাকা।
1,28,000,
সারা ঢাকা শহর কেউ দিবে না।
1,28,000-এ নাম্বার করা 2023,
23, 22-এর মডেল, 23-এ কিনা গাড়ি।
23-এ কেনা, নাম্বার করা 2023, 1,28,000, তাও আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার থাকবে।
ওই তেরি।
হ্যাঁ, 21-এর মডেল।
ওকে, চলে যাবো হচ্ছে ডিসকভার আরেকটা দেখি, এটাও ডিস্ক সহ সিবিএস।
হ্যাঁ, 21-এর model, CBS brake, 3D logo, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিন, একদম শতভাগ নিশ্চয়তার সাথে আমার থেকে গাড়ি কিনতে পারবেন।
আনটাচ ইঞ্জিনের,
এবং বাই সেল এক্সচেঞ্জ সবই করি। যদি কারোর কোনো গাড়ি থাকে কেউ এক্সচেঞ্জ করবেন, হ্যাঁ, ছোট দিয়ে বড় নেবেন, বড় দিয়ে ছোট নেবেন, সব কিছুই আমার কাছে আছে, এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবে অথবা বিক্রিও করতে পারবে।
হ্যাঁ, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সবই করি, এবং বৈধ গাড়ি হইতে হবে, এবং যে বিক্রি করতে আসবেন তার নামে স্মার্ট কার্ড থাকতে হবে। অনেকে আছে নাম ট্রান্সফারের স্লিপ নিয়ে আসেন, আসলে অনেক ভুগেন, আপনারাও ভুগেন, আমরাও ভুগি।
এক্স্যাক্টলি,
নাম ট্রান্সফারের স্লিপে হয় কি, কাস্টমারের ডাটা হয় না, যার কারণে ওনার থেকে নাম ট্রান্সফার নেওয়া যায় না। আর অনেক কাস্টমার আছে আমরা বিক্রি করে ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করাই দিই। এই জন্য অবশ্যই স্মার্ট কার্ড হইতে হবে এবং উনি মালিক হইতে হবে, প্রথম মালিক হইতে হবে, তাইলে আমরা ওনার থেকে গাড়ি নিব।
প্রথম মালিক হইতে হবে। ওকে, তাহলে হচ্ছে এটা 21 মডেলটা কত রাখবেন?
হ্যাঁ, 21-এর মডেল, সিবিএস ডিস্ক ব্রেক, এই গাড়িটার আস্কিং প্রাইস শুধুমাত্র নতুন শোরুম উপলক্ষে 22,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করব।
সিবিএস ডিস্ক আস্কিং প্রাইস নাম্বার করা। বাহ, এরপর চলে আসবে ডিসকভার আরেকটা আছে একদম চকচকে বাইক।
আর একটা, হ্যাঁ, এটা 19-এর মডেল। এই গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, এই গাড়িটা আনটাচ ইঞ্জিনে আছে।
ওকে,
ভিউয়ার্সদের জন্য অনলি 98,000 টাকা প্রাইস রাখছি।
98,000, 125 ডিস্ক সহ।
125, হ্যাঁ, ডিস্ক সহ 98,000 টাকা।
বাহ, নাম্বার করা, আস্কিং প্রাইস
হ্যাঁ, নাম্বার করা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই প্রাইস কম হবে।
কমে যাবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, N160 23-এর মডেল।
আচ্ছা, আছে কিন্তু N160, 23-এর মডেল।
হ্যাঁ, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, 2 বছরের নাম্বার করা, পেপারস আপডেট আছে, আনটাচ ইঞ্জিন।
ওকে,
হ্যাঁ, গাড়িটা ওয়াশ করা হয় নাই। হ্যাঁ, গাড়িটা ওয়াশ করা হয় নাই, নতুন আসছে তো।
এখন ওয়াশ করা হয় না। হ্যাঁ,
হ্যাঁ, পলি করা আছে। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি 2,20,000 টাকা।
2,20,000 নাম্বার করা 160, N160 number করা 2,20,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ, N116। জি
বাহ, এরপর চলে যাবো পাশেরটাতে।
হ্যাঁ, Gixxer FI ABS।
এটা হচ্ছে FI ABS red colour naked version.
হ্যাঁ, red colour. হ্যাঁ, 22-এর মডেল, 22-এর লাস্টে কিনা গাড়ি।
ওকে, 22-এর লাস্টে
হ্যাঁ, 22-এর মডেল, 22-এর লাস্টে কিনা গাড়ি। এটার প্রাইস চাচ্ছি অনলি 2,15,000 টাকা।
2,15,000 FI ABS number করা 2022, তাও আবার আস্কিং।
FI ABS নাম্বার করা, 2022-এর লাস্টে কিনা, তাও আস্কিং, আসলে অবশ্যই কম রাখবো।
আচ্ছা, এখান থেকে কমায় রাখবে।
হ্যাঁ, তাও এমন অনেকে বলতে পারে গাড়ি মাইর খাওয়া কিনা, গাড়ি ইঞ্জিন খোলা কিনা।
ওকে, চলে আসবো। হ্যাঁ,
না, আপনি একজন এক্সপার্ট আইনা আমার থেকে গাড়ি চেক করে তারপরে নেওয়ার সুযোগ আছে।
Untouch engine.
Untouch engine.
ওকে, আছে কিন্তু এখানে আপডেট যেটা একদমই 24-এর মডেল,
হ্যাঁ, 24-এর মডেল। হ্যাঁ, 24-এর ম্যানুফ্যাকচার, 24-এই কিনা। গাড়ির বয়স অনলি 1.5 মাস।
1.5 মাস বয়স, 2700 কিলো বলছিলেন।
হ্যাঁ, 1.5 মাস বয়স একটা। হ্যাঁ, 2700 কিলো চলা, নাম্বার করা, প্রথম মালিকের গাড়ি, ফ্রি সার্ভিসিং আছে, একটা গেছে মাত্র ফ্রি সার্ভিস।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সার্ভিস আছে, ওয়ারেন্টি আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে।
বাকিগুলো ফ্রি আছে এখনো। ওকে
হ্যাঁ, আমাদের পাশেই শোরুম আছে এটার, এই শোরুমেরই গাড়ি, পুরা গাড়ি পলি করা আছে। হ্যাঁ, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি 2,50,000 টাকা।
ওকে, 2,50,000, 24-এর মডেল, 1.5 মাস চলা বাইক, নাম্বার করা।
হ্যাঁ, আস্কিং প্রাইস, 1.5 মাস চলা বাইক, নাম্বার করা।
ওকে, এরপর চলে আসবো হচ্ছে ইয়েলো ক্লাসিক, পাশাপাশি দুইটা আছে, দুইটাই কি সেলের?
হ্যাঁ, ইউলো ক্লাসিক না, ওইটা সেল হয়ে গেছে, ওইটা ওয়ান টেস্ট অবস্থায় সেল হয়েছে, ওইটা নাম্বার করাই দিছি।
ওটা সেল হয়ে গেছে, এটা আছে। আচ্ছা, নাম্বার আপনি করে দিচ্ছেন।
হ্যাঁ, নাম্বার করে দিছি।
আচ্ছা, একটা আছে তাহলে ইয়েলো ক্লাসিক।
হ্যাঁ, ইউলো ক্লাসিক একটা আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে,
এটা একটা ধামাকা আছে, অনেকে আছে 80,000, 85,000, 90,000, আমার কাছে এরকম না।
ধামাকা আছে
এটা যদি কোনো ভাই নেয়, কারো যদি এই কালারটা পছন্দ হয়, এইটা তার জন্য শুধুমাত্র নতুন শোরুম উপলক্ষে 1,68,000 টাকা, তাও আস্কিং।
শুধুমাত্র 1,68,000 আস্কিং, 1,08,000 ইয়েলো ক্লাসিক আস্কিং,
হ্যাঁ হ্যাঁ, 1,68,000 টাকা ইউলো ক্লাসিক আস্কিং। যদি কেউ সর্দার ব্লগের স্ক্রিনশট দিয়ে আসে আর যদি ই করে আপনার এই শেয়ার করে, এগুলো যদি আইসে আমার প্রুফ দেখায়, তার জন্য ডাবল ডিসকাউন্ট আছে।
ডাবল ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ
বাহ, এরপরে চলে আসবে এখানে হচ্ছে ব্ল্যাক কালার ভাই।
হ্যাঁ, ব্ল্যাক কালার 20-এর মডেল, 20-এই কিনা, এই গাড়িটা ডাবল ডিস্কের গাড়ি।
ওকে, একদম চকচকে ঝকঝকে কন্ডিশন।
হ্যাঁ, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 1,55,000 টাকা।
মাত্র 1,55,000।
হ্যাঁ,
কি বলেন ভাই, 20-এর মডেল,
এটা লুটপাট অফার ভাই, লুটপাট অফার।
কি অফার? লুটপাট অফার।
হ্যাঁ, মনে করেন যে হ্যাঁ, এই অফারটা হচ্ছে লুটপাট অফার।
আবার বলেন তো কি এটা অফারটা কি?
নতুন শোরুম উপলক্ষে শুধুমাত্র 1,55,000 টাকায় 20-এর মডেল জিক্সার SF, সারা ঢাকা শহর কেউ দিবে না।
আচ্ছা কত? কি বলেন, মানে ডাবল ডিস্কের ব্ল্যাক কালার দিচ্ছেন 20-এর মডেল 1,55,000-এ।
55,000 টাকা। হ্যাঁ, তাও আস্কিং, আসলে অবশ্যই কমা রাখবো।
এখান থেকে আরো কমবে
এটা শুধুমাত্র নাহিন বাইক গ্যালারিতেই সম্ভব।
সম্ভব। এই যে Nahin Bike Gallery, আর এটা অবস্থিত হচ্ছে যাত্রাবাড়ি থেকে ফ্লাইওভার থেকে নামার পরেই প্রথম যে কাটাটা আছে, ইউটার্ন আছে, ইউটার্নের অপোজিটে আসলে নাহিন বাইক গ্যালারি, আর তুষার ভাইকে পাওয়া যাবে।
হ্যাঁ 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 আমার
চলে আসবো এবার এদিকে আরেকটা কিন্তু এসএফ আছে এখানে,
হ্যাঁ, এটা জিক্সার SF black colour, এটাও ডাবল ডিস্ক।
এটাও ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটাও ডাবল ডিস্ক, নাম্বার করা।
ওকে,
এই গাড়িটার প্রাইস চাচ্ছি অনলি 1,50,000 টাকা।
1,50,000 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 1,50,000 আস্কিং প্রাইস, তাও আবার নাম্বার করা।
হ্যাঁ, ডাবল ডিস্ক। হ্যাঁ, শুধুমাত্র। হ্যাঁ, তাও আস্কিং প্রাইস। হ্যাঁ, নাম্বার করা।
বাহ, এরপরে চলে আসবো, এখানে আছে জিক্সার। জিক্সার দেখবো আসেন।
কি অবস্থা, আপনারা তো দেখাই যায় না। এটা আছে Gixxer monotone.
Gixxer Monotone,
হ্যাঁ, এই গাড়িটা আনটাচ ইঞ্জিন আছে, digital number, smart card.
okay, untouch engine, okay,
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন, প্রত্যেকটা গাড়ি untouch engine, digital number, smart card. হ্যাঁ, এই গাড়িটা সার্ভিসে ছিল, এ অবস্থায় আনা হয়েছে গাড়িটা। আসলে রেডি করেই দিব, পিছনের প্লেট টেলেট লাগাই দিব, এখানে লুকিং গ্লাস লাগাই দিব, সবই রেডি করে দিব।
looking glass লাগিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, যে অবস্থাতে আছে একদম ফ্রেশ কন্ডিশনেই আছে গাড়ি। এটার প্রাইস রাখছি শুধুমাত্র 1,25,000 টাকা।
1,25,000 আস্কিং, মানে মনোটন 1,25,000, তা আবার আস্কিং।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট। হ্যাঁ হ্যাঁ, 1,25,000। হ্যাঁ, তারপরেও কাগজ আছে 26 সাল পর্যন্ত।
বাহ, এরপর আছে হচ্ছে আরমাডা ব্লু
আরমাডা ব্লু 20-এর মডেল, 20-এর লাস্টে কিনা গাড়ি।
20-এর মডেল।
হ্যাঁ, 20-এর মডেল, 20-এর লাস্টে কিনা গাড়ি। এই গাড়িটা, এটাও আনটাচ ইঞ্জিন, প্রথম মালিক।
আচ্ছা, আনটাচ ইঞ্জিন,
হ্যাঁ, প্রথম মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক। এই গাড়িটার প্রাইস রাখছি শুধুমাত্র 1,75,000 টাকা।
কত?
1,75,000, 20-এর মডেল।
আস্কিং, আস্কিং, সব আস্কিং, লুটপাট অফার।
হ্যাঁ, আস্কিং, সব আস্কিং। বললাম না লুটপাট অফার, যে আগে আসবে সে আগে পাবে, ঠিক আছে?
তাহলে 1,75,000 আস্কিং প্রাইস, লুটপাট অফারে, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, তাই তো?
তারপরও 75,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টায়ার কন্ডিশন দেখাই দেন না ভাই, দেখেন না, দেখাই দেন, ভিউয়ার্স দেখুক যে আসলে আসলে হ্যাঁ কেমন কন্ডিশনের বাইক।
আচ্ছা, চলে আসবে, এখানে আছে হচ্ছে ব্ল্যাক কালারটা। শিওর, টায়ার কন্ডিশন দেখাইছি, আবারও দেখাই দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন। শিওর, কেমন কন্ডিশনের বাইক কম দামে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা আছে।
মানে কম দামে তো দেওয়া যায়, ভালো কন্ডিশন কতজন দেয়?
হ্যাঁ, এটা হচ্ছে ভালো কন্ডিশনের বাইক কম দামে দিতে হইলে মেন্টালিটির ব্যাপার, মন মানসিকতার ব্যাপার, আর অন্য কিছু না।
এক্স্যাক্টলি।
অনেক আছে অনেক বেশি প্রফিট করবে, অনেক আছে কম প্রফিটে গাড়ি সেল করবে। এটা 22-এর মডেল, এটা 22-এর মডেল, 22-এর লাস্টে কিনা, 26 সাল ট্যাক্স টোকেন আপডেট, প্রথম মালিকের গাড়ি, স্মার্ট কার্ড, আনটাচ ইঞ্জিন।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস রাখছি 1,88,000 টাকা।
1 লক্ষ
88,000, তাও আস্কিং।
আস্কিং প্রাইস, 22-এর মডেল নাম্বার করা।
হ্যাঁ, 22-এর মডেল। হ্যাঁ,
আঙ্কেল পছন্দ হয়?
<laughs> পছন্দ তো হবেই।
পছন্দ হয়?
হ্যাঁ,
দাম ঠিক আছে বলেন তো? আপনি সাক্ষী দিয়ে যান।
পছন্দ না হলে তো কাস্টমার ফোন দিত না। হ্যাঁ, লাইভ করতেছি, এর মধ্যে মনে করেন খালি ফোনই আসতেছে, কিন্তু কারোর সাথে কথা বলতে পারতেছি না।
এক্স্যাক্টলি, ফোন আসতেছে। তাহলে এটা হচ্ছে মডেল কত বলছেন?
22-এর মডেল, হ্যাঁ, নাম্বার করা, 1,88,000।
22-এর মডেল, নাম্বার করা। দিচ্ছেন আস্কিং প্রাইস কত? 1,88,000।
হ্যাঁ
ওকে, এরপরে চলে আসবো, আছে হচ্ছে আরেকটা আরমাডা ব্লু।
হ্যাঁ, এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট।
ওকে,
গাড়ির কন্ডিশনটা দেখাই দেন।
সেই অস্থির জোস কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার।
ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, ঢাকার নাম্বার।
আমি ঢাকার বাইরের নাম্বার অন টেস্ট হইলে কিনি, যদি অন্য কোনো জেলার নাম্বার করা থাকে তাহলে আমি এক্সচেঞ্জও করে দিতে পারি না এবং কিনিও না। ঢাকার নাম্বার বৈধ গাড়ি যার আছে আমার সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। এই গাড়িটা 21-এর মডেল।
আচ্ছা,
এই গাড়িটা আপনার ভিউয়ার্সদের জন্য প্রাইস রাখছি শুধুমাত্র 1,82,000 টাকা।
1,82,000 আস্কিং, আরো কমায় রাখবেন।
হ্যাঁ, তাও আস্কিং, আসলে অবশ্যই কমায় রাখবো, আরও কমায় রাখবো।
আচ্ছা, পালসার আছে এখানে একটা
হ্যাঁ, পালসার আছে 16-র মডেল।
16 মডেল পালসার, 16 মডেল পালসার রাখবেন কত?
হ্যাঁ, প্রথম মালিকের গাড়ি এটা। হ্যাঁ, 16-র মডেল। এটা অনলি 85,000 টাকা, তাও হ্যাঁ, তাও আস্কিং।
16 মডেল পালসার 85,000 টাকা আস্কিং।
হ্যাঁ, আসলে দাম কমায় রাখবো।
হাই হাই। ওকে, চলেন আমি ভিতরে কালেকশনগুলো দেখবো।
চলেন।
ভিতরে ঢুকতেই কিন্তু এখানে আছে ফেজার ভার্সন 2 আছে, কিন্তু এসএফ আরো রেড কালার একটা আছে, রেডিয়ন আছে, পালসার এনএস আছে, অনেক বাইক আছে। ফেজার ভার্সন 2টা দেখি।
ফেজার ভার্সন 2 18-র মডেল।
ওকে, 18 মডেল।
হ্যাঁ, গাড়ি দুইটা টায়ারই নতুন লাগানো, গাড়ি আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন, শুধু ধুলাবালু আছে, এগুলো যখন গাড়ি ডেলিভারি দিব তখন ফ্রেশ করেই দিব।
আচ্ছা, ওকে, ফ্রেশ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে 1,70,000 75 80 দাম চায়, দাম চায় কাস্টমার ঘোরায় লাভ নাই।
আচ্ছা, রাস্তার সাথে একদম শোরুম তো। আচ্ছা,
এটা আমার থেকে নিতে পারবে কাস্টমার একদম নাহিন বাইক গ্যালারির যত গাড়ি আছে সবই কম প্রাইসেই আমি কেনার চেষ্টা করি এবং কাস্টমারকে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি। এটা যদি আমার থেকে নেয় 1,55,000 টাকা রাখবো অনলি।
1,55,000 নাম্বার করা ফেজার ভার্সন 2,
হ্যাঁ, ফেজার ভার্সন 2, হ্যাঁ, তাও 16-র মডেল, 17-র মডেল না, 18-র মডেল, 18 model,
18 মডেল, 18 model phasor version 2 number করা 1,55,000
1,55,000 আস্কিং, আসলে তারপরে সম্মান করবো।
আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে শোরুম আসলে কমাই দিবেন। আচ্ছা, চলে আসবে এখানে আছে হচ্ছে SF black colour, sorry black SF red colour,
Gixxer SF red colour, untouch engine, হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি।
untouch engine. ওকে,
এই গাড়িটা আস্কিং প্রাইস 1,40,000 টাকা।
1,40,000 আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস, তাও প্রত্যেকটাই আস্কিং প্রাইস।
ওকে, আছে রেডিয়ন।
হ্যাঁ, রেডিয়ন, রেডিয়ন 20-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, আনটাচ ইঞ্জিন, অনলি 70,000 টাকা, 70,000 টাকা, এটাও আস্কিং।
ওকে, আচ্ছা, অনলি 70,000। এটা আস্কিং প্রাইস, এটাও আস্কিং, মানে সবগুলো বাইক কিন্তু আস্কিং প্রাইস বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আস্কিং। হ্যাঁ
শোরুমে আসার পরে কিন্তু আরো দাম কমে যাবে।
হ্যাঁ, এনএস,
আচ্ছা, এখানে আছে কি পালসার এনএস 160 সিসি,
হ্যাঁ, 160, super fresh condition, নাম্বার করা, স্মার্ট কার্ড, প্রথম মালিক, ট্যাক্স টোকেন আপডেট আছে, 26 সাল।
number করা। ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি 1,05,000 টাকা।
1,05,000 আস্কিং, তাও আস্কিং।
1,05,000, তাও আস্কিং। হ্যাঁ
এবং হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক।
হ্যাঁ, digital number plate, smart card, Platina S gear, disc brake.
আচ্ছা, Platina H gear, Disc ব্রেকেরটা
হ্যাঁ, এই গাড়িটা অনলি 82,000 টাকা, 82,000 টাকা, H gear, asking, আসলে কমবে।
অনলি H gear asking, আসলে কমবে। I high.
হ্যাঁ, সর্দার ব্লক কইলে তো কথাই নাই, এখন তো ডাবল ধামাকা।
এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ধামাকা।
হ্যাঁ, আর এই যে Hero Splendor plus 13-র model, 13-র registration,
আচ্ছা, আছে কিন্তু হিরো Splendor plus 13 model. আচ্ছা, digital number plate করা আছে,
digital number plate করা আছে, টিপটপ কন্ডিশনে আছে। এই গাড়িটা অনলি 35,000 টাকা।
অনলি 35, ডিজিটাল নাম্বার প্লেট,
হ্যাঁ হ্যাঁ, এটা একজনের সাথে কথা চলতেছে, যে আগে আসবে সে আগে পাবে।
মানে 35,000 টাকা ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ, 35,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট, 10 বছরের নাম্বার করা এবং টিপটপ কন্ডিশন। এমন না যে নিয়ে 10-20 হাজার টাকার কাজ করানো লাগবে, এরকম না।
ওকে, করে রাখছেন।
হ্যাঁ, করাই আছে।
আচ্ছা, লিভো ফ্রেশ কন্ডিশনের লিভো একটা আছে, ইঞ্জিন আনটাচ।
20-এর মডেল লিভো, ইঞ্জিন দেখায় দেন, আনটাচ ইঞ্জিন। হ্যাঁ, আনটাচ ইঞ্জিন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, এটাও ট্যাক্স টোকেন 26 সাল আপডেট আছে।
বাহ, আচ্ছা,
হ্যাঁ, এটা আস্কিং অনলি 82,000 টাকা চাইতেছি, কাস্টমার আসলে তাও কমায় রাখবো।
82,000, মানে আস্কিং 82, আসলে আরো কমায় রাখবেন।
হ্যাঁ, আসলে কমায় রাখবো।
এটা কিন্তু মডেল হচ্ছে 2020-এর, নাম্বার করা।
20-এর মডেল, নাম্বার করা, 20-এর মডেল, স্মার্ট কার্ড।
ওকে, আছে honda হর্নেট
হ্যাঁ, honda হর্নেট 18 মডেল, 19-এ কিনা গাড়ি।
18 মডেল। আচ্ছা,
ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ আছে, দেখায় দেন।
ইঞ্জিন আনটাচ,
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটার দাম চাইতেছি অনলি 1,18,000 টাকা।
1,18,000,
হ্যাঁ, আসলে তাও অনার করবো কাস্টমার।
18,000 টাকা, আসলে কিন্তু এখান থেকে দাম কমে যাবে।
হ্যাঁ, এই যে পিছনে আছে একটা আরটিআর, তাও 160, 160 সিসি।
ওকে, আছে কিন্তু এখানে আরটিআর 160 আরটিআর।
হ্যাঁ, 160 সিসি আরটিআর। এই গাড়িটাও ভালো কন্ডিশনেই আছে মোটামুটি। এটা বোধহয় কিছু হয়েছে, যাই হোক এটা ঠিক করে দিব না।
আচ্ছা,
এই গাড়ির কন্ডিশনও ভালো আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
চাকাও চলার মতোই চাকা আছে।
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ডের মালিক, প্রথম মালিক, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
10 বছরের নাম্বার করা, 160 সিসি, 160 সিসি, অনলি 82,000 টাকা, 82,000 টাকা।
160, 82,000 টাকা, তাও
যে আগে আসবে সে আগে পাবে, আসলে অবশ্যই অনার আছে, অবশ্যই কমায় রাখবো।
অনার আছে, এখান থেকে কমায় রাখবেন।
হ্যাঁ, এখান থেকে কমায় রাখবো।
আচ্ছা, এদিকে যেতে যেতে বলবেন লোকেশনটা কোথায়, কিভাবে আসবো অ্যাকচুয়ালি এখানে?
আমার location Dhaka Chittagong highway, Matuail U turn, B side Bepari বাড়ি, ব্যাপারী বাড়ি সংলগ্ন, একদম ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, প্রথম ইউটার্ন, যাত্রাবাড়ি শনি একরা দিয়ে আসলে প্রথম ইউটার্ন, একদম ইউটার্নের সাথেই, মেন রোডের সাথেই আমার শোরুম, একদম মেন রোডের সাথেই পাবেন, আসলেই দেখতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা লোকেশন আরও বলে দিব।
আচ্ছা,
হ্যাঁ, আর হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে, এটা কন্ডিশনে গাড়ি দেওয়া যাবে।
আর আপনার কুরিয়ার সার্ভিস হয় কি পুরো বাংলাদেশ?
আপনি কোন গাড়িটা নেবেন ওইটা আমাকে বললে আমি ভিডিও করে পাঠাবো। আপনার দেখা যখন বুঝবেন যে হ্যাঁ আপনার এই গাড়িটা চলবে, তখন এটা একটা মিনিমাম একটা টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে কন্ডিশনে পাঠাবো।
আচ্ছা, আমি একটু সহজ করে দিই, সেটা হচ্ছে লোকেশনটা আপনি চেনানোর স্বার্থে।
ঠিক আছে?
এই যে দেখেন গাড়িগুলো ঘুরতেছে ইউটার্ন, অর্থাৎ মাতোয়াইল অনেকে নাও চিনতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে যাত্রাবাড়ি শনির আখড়া, যাত্রাবাড়ি ঢাকা থেকে আসার সময় যাত্রাবাড়ি ফ্লাইওভারটা যেখানে শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পরে যে প্রথম ইউটার্নটা আছে, ইউটার্নটা নিলেই মাথাটা ঘুরাইলেই দেখবেন হচ্ছে Nahin bike gallery, আর এটাই হচ্ছে তুষার ভাইয়ের শোরুম, চলে আসবেন এখানে।
Nahin bike gallery
আচ্ছা, তো আজকের মতো বিদায় নেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে।
এখানে। আচ্ছা, আর